বন্ধুরা, বর্তমানে ফেসবুকে ঢুকলে কিন্তু এরকম ট্রেন্ডিং ছবিগুলো আমাদের সামনে চলে আসে। তো আমরা কিন্তু মনে মনে ভাবি আমার ছবিটাও যদি আমি এইরকম করে তৈরি করতে পারি। হ্যাঁ, আপনিও পারবেন। মাত্র এক মিনিটের ভিতরে গুগল জেমিনি এআই দিয়ে এইরকম একটা ছবি তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করবেন আমি এ টু জেড দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, তাহলে পরবর্তীতে এরকম আরো আকর্ষণীয় এডিটিং এর ভিডিও আপনি পেয়ে যাবেন।
প্রথমে চলে যাবেন আপনার ফোনের ভিতরে থাকা যে কোনো একটি ব্রাউজারে, তারপর সার্চ অপশনে গিয়ে লিখে দিবেন টেকলিন, তারপর সার্চ বাটনে ক্লিক করে সার্চ করে নেবেন। প্রথমে পেয়ে যাবেন টেকলিনের ওয়েবসাইট, এটাতে ক্লিক করে দিবেন।
টি
ওয়েবসাইটটিতে ঢোকার পর উপরে দেখতে পাবেন একটি সার্চ বাটন রয়েছে, এটাতে ক্লিক করে লিখে দিবেন এন এম এম। তারপরে ডান পাশে দেখতে পাবেন সার্চ করার জন্য একটি সার্চ বাটন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর প্রথমে একটা ছবি চলে আসবে,
এই ছবিতে একটা ক্লিক করে দিবেন। তারপর স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবেন। একদম নিচে আসার পর আপনি এখানে দেখতে পাবেন একটা প্রম্পট লেখা আছে।
এক
এই প্রম্পটটা আপনাকে কপি করতে হবে। প্রম্পটটা কপি করার জন্য উপরে চাপ দিয়ে সিলেক্ট করে নেবেন। তারপর কপি অপশনে ক্লিক করে কপি করে নেবেন। কপি করার পরে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন make your photo with A I, তারপর এই লেখাটার উপরে ক্লিক করে দিবেন। তারপর আপনাকে জেমিনির ওয়েবসাইটে নিয়ে আসা হবে। তারপর নিচে একটি লেখা দেখতে পাচ্ছেন ট্রাই ভিউ, এখানে ক্লিক করে দিবেন। তারপর গুগল জেমিনির ওয়েবসাইটটি চলে আসবে। এখন নিচের দিকে একটু স্ক্রল করে চলে যাবেন, এখানে গেট স্টার্ট নামে একটি অপশন পেয়ে যাবেন, এটাতে ক্লিক করে দিবেন। আর অবশ্যই কিন্তু আপনাকে এটা নেট কানেকশন দিয়ে কাজ করতে হবে। তারপর নিচের দিকে দেখতে পাবেন ইমেজ নামে একটি অপশন রয়েছে, এটা সিলেক্ট করে বাম পাশে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তারপর গ্যালারি থেকে আপনার যে ছবিটা দিয়ে বানাতে চান সেটা সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনি যে লেখাটি কপি করেছিলেন, অর্থাৎ আপনি যে প্রম্পটটি কপি করেছিলেন, এখানে এটা পেস্ট করে দিবেন। লেখাটি পেস্ট করার পরে এখানে দেখতে পাবেন ডান পাশে একটি সেন্ড বাটন রয়েছে, এখানে ক্লিক করে সেন্ড করে নেবেন। তারপর আপনার ছবিটা স্ক্রল করে একটু নিচের দিকে চলে যান, মাত্র চার পাঁচ সেকেন্ডের ভিতরেই দেখতে পাবেন ফেসবুকের ভাইরাল ছবিটি তৈরি হয়ে গিয়েছে। বন্ধুরা, এমন সব আরো আকর্ষণীয় ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তারপর ছবিটি সেভ করার জন্য ক্লিক করে উপরে ডাউনলোড বাটনে ক্লিক করুন। তারপর ছবিটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। বন্ধুরা, চাইলে ভিডিওটি শেয়ার করে অন্যান্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন।